ছাত্রলীগের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকা একটি ছেলে অল্প কিছুদিন আগে ছাত্রলীগ ত্যাগ করে ভিপি হয়ে গিয়েছে। তার মানে ছাত্রলীগ যদি আসলে রাজনীতি করতে পারতো, এখন ভোটের জন্য দাঁড়াতে পারতো, হয়তো ছাত্রলীগও ভালো ফলাফল করে ফেলতে পারতো। এটা হচ্ছে আমি বলবো যে প্রশাসনের এক ধরনের পক্ষপাত ছিল। প্রশাসন কিন্তু আহ নানাভাবে আহ ছাত্রদল এবং ছাত্রলীগ বাদ দিয়ে অন্যদেরকে এক ধরনের আহ যে সহায়তা করেছেন, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যেও কেউ কেউ প্রতিবাদ করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েও কেউ কেউ প্রতিবাদ করেছেন।
ডাকসুর পরে Jucsu নির্বাচনের ফলাফল অবশেষে এসেছে। আটষট্টি শতাংশের মতো ভোট পড়েছে Jucsu নির্বাচনে, সেখানে সাড়ে সাত থেকে আট হাজার ভোটার বা শিক্ষার্থী ভোট দিয়েছেন। এই ভোট নিতে ছেচল্লিশ ঘন্টার মতো সময় বা তার চেয়ে একটু বেশি সময় লেগেছে। আহ এবং আজকেই প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, Jucsu নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলছিলেন যে দুপুরের দিকে বলছিলেন যে বেশ কয়েকজন শিক্ষক বেশ অসুস্থ হয়ে পড়েছেন, আর একজন শিক্ষক তো মারাই গেলেন এই ভোট গণনার প্রক্রিয়ার বিষয়। মানে এত জটিল বিষয়, শিক্ষক মারা যাচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন, এত দীর্ঘ সময় লাগছে। ডাক্তার Abdun Noor Tushar, আপনার কাছে সেই প্রশ্নে, আপনি এই যে একইভাবে জিজ্ঞাসা করি, ভোট প্রক্রিয়াটা এত যে জটিল মনে হলো, এত কষ্টসাধ্য, এত সময় সাপেক্ষ হলো, জাকসুর কথা বলছি, সেটি নিয়ে আপনার মূল্যায়ন এবং ডাকসুর পরে জাকসুতেও যা দেখলাম ফলাফলে, যদিও ছাত্রদল বর্জন করেছিল একদম শেষের দিকে, ভোট গণনা শেষের মানে ভোট গ্রহণের একদম শেষের দিকে, এই ফলাফলেও আহ মানে আপনার কি মনে হচ্ছে ফলাফল কোথাও নেই ছাত্রদল?
ছাত্রদল কোথাও নেই, এটা নিয়ে এত উদ্বিগ্ন হবার কি আছে? আরো অনেক দলও তো নাই, তো ছাত্রদলও নাই, হেরে গিয়েছে, জিততে পারে নাই। আহ কিন্তু নাই মানে যে তারা একদম ভোট পায় নাই ব্যাপারটা তা না। এটা হচ্ছে আমি বলবো যে প্রশাসনের এক ধরনের পক্ষপাত ছিল। প্রশাসন কিন্তু আহ নানাভাবে আহ ছাত্রদল এবং ছাত্রলীগ বাদ দিয়ে অন্যদেরকে এক ধরনের আহ যে সহায়তা করেছেন, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যেও কেউ কেউ প্রতিবাদ করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েও কেউ কেউ প্রতিবাদ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলেও কি এই পক্ষপাত না থাকলেও কি ছাত্র শিবির জিততো না? জিততো, কারণ তারা তো আসলে অনেক বেশি ভোট পেয়েছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করেন, ছাত্রলীগের আহ সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকা একটি ছেলে অল্প কিছুদিন আগে ছাত্রলীগ ত্যাগ করে ভিপি হয়ে গিয়েছে। তার মানে ছাত্রলীগ যদি আসলে রাজনীতি করতে পারতো, এখন ভোটের জন্য দাঁড়াতে পারতো, হয়তো ছাত্রলীগও ভালো ফলাফল করে ফেলতে পারতো। আমি মনে করি যে বাংলাদেশে যে বিরাজনীতিকীকরণের প্রক্রিয়া শুরু হয়েছিল এবং বিশ্ববিদ্যালয়গুলিকে যে রাজনীতিহীনভাবে রেখে দেওয়া হয়েছিল, বিশ্ববিদ্যালয় নির্বাচন না দিয়ে যে দীর্ঘ সময় বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক ধরনের রাজনীতিবিহীন ছাত্র রাজনীতি তৈরি করা হয়েছিল, এইটা হচ্ছে তার কুপ্রভাব। আওয়ামী লীগ এইসব দায় দায়িত্ব কোনোভাবে এড়াতে পারবে না। আজকে যে প্রবলভাবে এই অসুখগুলি প্রকাশিত হচ্ছে, নানান ধরনের অ্যানোম্যালি বা স্বাভাবিকতার বিরুদ্ধে এক ধরনের ঘটনা তৈরি হচ্ছে, মানুষের এক্সপেকটেশন বা প্রত্যাশার বাইরে যে ফলাফল তৈরি হচ্ছে, এটার জন্য যারা জিতেছেন তাদেরকে আমরা কোনোভাবেই কৃতিত্ব না দিয়ে থাকতে পারি না। আমি মনে করি শিবিরপন্থী যারা জিতেছেন তাদেরকে ধন্যবাদ জানানো উচিত, অভিনন্দন জানানো উচিত যে তারা রাজনীতি করেছেন, তাদের রাজনীতি সফল হয়েছে। এবং দেখেন, ছাত্র রাজনীতিহীনতার কারণে ছাত্ররা বুঝতে পারে না এখন যে কাকে সে ভোট দিবে। সে পানির মেশিনকে ভোট দেয়, ঠান্ডা পানি গরম পানিকে সে ভোট দেয়। সে মনে করে ঠান্ডা পানি গরম পানি হচ্ছে তার জন্য ভবিষ্যতে ছাত্র নেতৃত্ব তৈরি করার জন্য প্রয়োজনীয়। ধরেন এখন যদি কেউ বিনামূল্যে তাদেরকে ছয় মাস খাওয়াতো বিরিয়ানি, আমার ধারণা ভোট সে পেয়ে যেত। অথবা ধরেন কেউ যদি চৌকি, বালিশ, কাঁথা, কম্বল এগুলা কিনে দিত, তাহলেও সে ভোট পেয়ে যেত। তার মানে আমাদের রাজনীতি কোথায় গিয়ে ঠেকেছে? আপনার কোনো রাজনৈতিক বিশ্বাস, কনভিকশন, রাজনৈতিক কোনো পক্ষপাত কিচ্ছু নাই। ঠান্ডা পানি আর গরম পানির বদলে আপনি ভোট দেন। ঠান্ডা পানি আর গরম পানির মেশিনটা টাকাটা কোত্থেকে এসেছিল? কোন সে দল এত আয় করে যে তার ঠান্ডা পানি গরম পানির মেশিন কিনে দিতে পারে? এটাও তো জিজ্ঞেস করতে হবে। কিংবা তারা যে পারিবারিক দায় দায়িত্ব নিয়ে নেবেন এই কথা বলেছেন যে দরকার হলে পরিবারের সমস্যা সমাধান করে দিব। এই যে পয়সা বা এই যে টাকার যে একটা উৎস, এই টাকাটা কোত্থেকে আসে? তারা কি করেন আসলে? তারা তো চাঁদাবাজি করেন না, কারণ তারা এটা বলেছেন যে তারা কোনো চাঁদাবাজি করেন না, বাকিতে খান না, অনৈতিক কার্যক্রম করেন না। তাহলে এত টাকা কোত্থেকে আসে যে তারা সকল হলে ঠান্ডা পানি গরম পানি দিতে পেরেছে সকল ফ্লোরে ফ্লোরে? এইটা আসলে জানতে চাওয়া উচিত। ঠান্ডা পানি গরম পানি মেশিনের দাম কিন্তু কমপক্ষে বারো হাজার টাকা, যদি সবচেয়ে খারাপটা হবে। আর সবচেয়ে ভালোটা বা মোটামুটি কাজেরটা দিতে গেলে, টিকবে এরকম দিতে গেলে আঠারো থেকে বিশ হাজার টাকা, তাই না? এটা হচ্ছে আরেক একটা। দ্বিতীয় হচ্ছে ঠান্ডা পানি গরম পানি মেশিনে যে বিদ্যুৎ খরচ হবে, আহ বিশ্ববিদ্যালয় কি অতিরিক্ত বিদ্যুৎটি খরচ করার পারমিশন দিয়েছে? তাহলে কি বিশ্ববিদ্যালয়ের রুমে রুমে হিটার বসিয়ে রান্না করা যাবে নিজের ইচ্ছা মতো? কিংবা ধরেন মাইক্রোওয়েভ ওভেন রাখা যাবে, ফ্রিজ রাখা যাবে, টিভি রাখা যাবে, এগুলো যাবে? তাহলে ঠান্ডা পানি গরম পানির মেশিনটা কি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তারা বসিয়েছিল কিনা, এটাও জিজ্ঞেস করতে হবে। আমরা এই জিনিসগুলি কখনো জিজ্ঞেস করি না যে আসলে কি এইসব ব্যাপারে কর্তৃপক্ষের এক ধরনের সায় আছে। তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করে? ঠান্ডা পানি গরম পানির মেশিন কিনে দেওয়ার ক্ষমতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাই? তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি তাহলে হারপিক কেনার ক্ষমতা নাই? কালকে সবাই হারপিক কিনে দিক, তাই না? মজুমদার আসুক হারপিক নিয়ে। তো আমার কথাগুলো শুনতে আপনাদের ভালো লাগবে না, কিন্তু ঘটনা আসলে এইরকম। কর্তৃপক্ষের এবং প্রধান যে রাজনৈতিক দল দেশটি শাসন করেছিল গত ষোলো বছর ধরে, এদের কুরাজনীতি, অপরাজনীতি এবং রাজনীতি বিবর্জিত একটি সমাজ তৈরি করে স্বৈরতান্ত্রিক আদেশ নির্দেশে ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করার যে প্রক্রিয়া, এই যে গণরুম, এটা তো পোস্ট ট্রমাটিক স্ট্রেস। মানে গণরুম করেছিল কে? ছাত্রলীগ। এখন সবাই মনে করছে যে ছাত্রলীগ, ছাত্রদল সহ রাজনৈতিক কোনো দল আসলেই তারা গণরুম করবে, এবং তারা শিবিরকে রাজনৈতিক দল মনে করছে না, তারা সমাজসেবী সংগঠন বলে মনে করছে।
হুম, তারা তো আসলে ভিন্ন প্যানেল থেকেও দাঁড়িয়েছে, প্যানেলের নামটাও তো শিবির না, এটাও একটা ব্যাপার,
ছাত্র শিবির শিবির তারা দেয় নাই, ঠিক আছে, দিল না, কিন্তু লোকে কি আর চিনে না তাদেরকে, তারা কোন দল বা কি? প্যানেলের নাম বদল করে দিলে কি হয়ে গেল?
সবাই চেনে।
কিন্তু দেখেন তারা শিবিরকে মনে করছে সমাজসেবী সংস্থা, মানে পরোপকারী একটি সংস্থা। তাদের কি রাজনীতি নাই? তারা কি কোনো রাজনৈতিক দলের লেজ না? অবশ্যই তারা রাজনৈতিক দলের লেজ। কিন্তু দেখেন সামান্য পানির মেশিন বা এইসব দিলে টিলে পরে ছেলে মেয়েরা ভুলে যাচ্ছে। আসলে ছেলে মেয়েদের মধ্যে ডিপলিটিসাইজেশন হয়ে গিয়েছে, তারা রাজনীতি কি জিনিস তারা জানে না। তারা আজকে সকালে কিন্তু ডিম ভাজি দেয় ভালো করে এক প্লেট খিচুড়ির সাথে, তারা ওইটাকে মনে করছে যে উনি তো অনেক উপকারী, আমাকে ডিম ভাজার খিচুড়ি দিয়েছে। এই জায়গা থেকে ছাত্রদেরকে এবং রাজনীতিকে বের করে আনতে বিরাট কষ্ট হবে।
কিন্তু ডাক্তার আব্দুল তুষার, এটা কি আসলে তারা এই বিষয়টাকে দেখছে যে তাকে ফিল্টার দিয়েছে বা তাকে কি সহায়তা করলো সেটাই, নাকি তাদের এই অ্যাপ্রোচটা যে তারা আন্তরিক, তারা মানে সাহায্য করার মনোভাব পোষণ করে, তারা বিনয় বিনয়ীভাবে কথা বলে, আসলে অ্যাপ্রোচটা দেখছে নাকি যিনি বিষয়বস্তুটা দেখছে?
ছাত্র নেতাদের কাজ আসলে কি? ছাত্র নেতাদের কাজ হচ্ছে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য কর্তৃপক্ষের সঙ্গে কাজ করা। অর্থাৎ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে ছাত্র নেতারা একটা লিয়াজো মেনটেন করবেন। তারা এক ধরনের কালেকটিভ বার্গেনিং এজেন্ট, সিবিএ। তারা হলের সমস্যা গিয়ে বলবেন প্রভোস্টকে, তারা হলের সমস্যা গিয়ে বলবেন হাউস টিউটরকে, তারা বিসি রেজিস্ট্রার বিল্ডিং এ গিয়ে তারা জানাবেন তাদের অভাব অসুবিধার কথা। তারা কি নিজের পয়সা দিয়ে হল ঠিক করবেন? নিজের পয়সা দিয়ে ঠান্ডা পানি গরম পানি কিনে দেবেন? এইটা কি তাদের কাজ নাকি? তাহলে তো তারা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়ে নিলেই পারে। যত বাতি ফিউজ হবে তারা লাগাবেন, যত চকি ভাঙবে তারা দিয়ে দিবেন, তাই না? এই যে দান খয়রাতের রাজনীতি, এটা থেকে তো এটা তো ছাত্র রাজনীতি না। আপনি আপনার সমতীর্থ বা সতীর্থ যারা যারা একই সঙ্গে পড়াশোনা করতে এসেছেন জাহাঙ্গীরনগরে, আপনারই মতো পরিবার থেকে এসেছেন, হঠাৎ আপনারা তাদেরকে এই যে বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে নিজের দলের উদ্যোগে করে দিতে শুরু করেছেন, এইটা করার কাজ তাদের না, এটা করার কাজ সমাজসেবী সংগঠনের, যেটা হচ্ছে মনে করেন আহ রোটারি, রোটারঅ্যাক্ট, লিও, লায়ন্স, এদের। তো ঠিক আছে, ভালো কথা, ছাত্র নেতারাও এই দায়িত্বটা নিয়েছেন, তারা সমাজসেবা করছেন, খুবই ভালো কথা, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু সমাজসেবী সংগঠনের প্রতিনিধিরাই ছাত্র রাজনীতির কর্ণধার হবেন, এটা যদি হয় তাহলে কালকে কিন্তু ধরেন এনজিও ভিত্তিক একটি রাজনৈতিক আহ সংঘ তৈরি করলে ছাত্র রাজনীতির ভিতরে, ধরেন বাংলাদেশে যারা বৃহৎ এনজিও আছে তারা মনে করেন ঠিক করলো যে আমরা কিছু ছাত্র নেতা তৈরি করি, এবং তারা আরো ভালো পানির মেশিন, বিশুদ্ধ পানির মেশিন, টয়লেটে হাই কমোড, তারপরে ধরেন জানালার পর্দা, তারপরে ধরেন বিছানা বালিশ তোষক, তারপরে ধরেন ক্যান্টিনে ভালো খাবারের ব্যবস্থা, ফ্রিজ, টিভি, এয়ার কন্ডিশন দিয়ে দিল। তো তাহলে কি ভোট পাবে ওরা? এই এই এইভাবে যদি ভোট আদান প্রদান হয় তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের রাজনীতি বিনষ্ট হয়েছে। এখানে রাজনৈতিক কোনো বিশ্বাস বা রাজনৈতিক কনভিকশন থেকে ভোট আদান প্রদান হচ্ছে না। হ্যাঁ, মনে করেন আপনি শারমিন চৌধুরী, আপনাকে আমি একটা গিফট পাঠালাম, আপনি আমার পক্ষে চলে আসলেন, ব্যাপারটা এরকম হয়ে গেল না?
আচ্ছা, এটি খুবই একটা মানে গুরুত্বপূর্ণ জায়গায় কথা বলেছেন। আমি এই পয়েন্টটিতে আসবো। আমি এটির সাথে সাথে জনাব এম এ আজিজকেও মানে এই বিষয়টি মাথায় রেখে এই প্রশ্নটা করছি যে আপনিও বলছিলেন যে ছাত্রদল শুনলেই সেই গণরুম, আহ, চাঁদাবাজি, ওই বিষয়গুলো, মানে জাতীয় রাজনীতির ক্ষেত্রেও কি একটু যোগ করে বলবেন আপনি যে জাতীয় রাজনীতিতে ভোট দেওয়ার ক্ষেত্রেও কি মানুষের এই বিষয়গুলো মনে আসবে যে আহ, ছাত্রদল বা যুবদল বা বিএনপি যখন আসে তখন এই চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি ইত্যাদি বিষয়গুলোর কথা মনে পড়ে যায়, অন্যদিকে জামাতে ইসলাম তাদের কথা, তাদের জন্য আবার কি মনে পড়ে? এই বিষয়গুলো কি জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলবে? যেই মনস্তত্ত্বটা আসলে আহ Jucsu জাকসুতে কাজ করলো, একই মনস্তত্ত্ব।
হ্যাঁ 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 এখন আপনাকে এভাবে দেখতে হবে যে জামাত ইসলাম শিবির মানেই একটা এনজিও প্যাটার্নের রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল। আপনি সেখানে অ্যাম্বুলেন্স চান পাবেন, আপনার সমস্যা পড়লে পাবেন। অর্থাৎ যদি আপনি জামাত বা শিবির হন, তাদের সদস্য হন, আপনি যে কোনো সময়ে তাদেরকে পাবেন। এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন বা এনজিও সংগঠনের মতো ধরে নেন। এবং তাদের প্রচুর ফান্ড আছে, বিভিন্ন প্রসেস থেকে তাদের ফান্ড আসে। এমনকি ধরেন তাদের নিয়ন্ত্রিত যত প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে যারা চাকরি করে তাদের কাছে কিন্তু বাসরা নেন, চারা নেন। হ্যাঁ, তো এই তো এটা কিন্তু আমি যেটা বলার চেষ্টা করেছি, এটা কিন্তু ডিসপলিসাইজড হয়ে যাচ্ছে। অর্থাৎ ছাত্ররা কিন্তু পলিটিক্স দেখছে না। আমরা তো গণতন্ত্র চাই, দেশের মানবিক বাংলাদেশ চাই, আইনের শাসন চাই, সুশাসন চাই। এটা কিন্তু এখানে নাই। এখানে হচ্ছে মানবিকতাটা প্রধান। অর্থাৎ আপনাকে আমি সাহায্য করলে আপনি আপনার ভোট দেবেন, আপনাকে সব সাহায্য করার বিষয়টা তাদের কাছে আছে, সব অস্ত্র এইগুলো দেওয়া হচ্ছে, অর্থাৎ সামাজিক কাজ। আমার বক্তব্য হচ্ছে রাজনীতিতে তো গণতান্ত্রিক রাজনীতি তো গুপ্ত রাজনীতিতে হয় না। সুতরাং আমাদের দেশে এখন প্রয়োজন একটা আইন করা যে গুপ্ত রাজনীতি চলবে কি চলবে না, গুপ্ত রাজনীতি কি গণতান্ত্রিক রাজনীতিকে প্রমোট করে কিনা। যদি গুপ্ত রাজনীতি হন তাহলে তাহলে আন্ডারগ্রাউন্ডে যান, হরকাতুল জিহাদ আছে
কিন্তু গুপ্ত রাজনীতিক না করে আসলে উপায় কি? ধরুন যখন ছাত্রলীগের যখন ছাত্রলীগ ক্যাম্পাসে দাপিয়ে বেরিয়েছে তখন তো আসলে শিবিরের রাজনীতি করার কোনো সুযোগও ছিল না, তো গুপ্ত না থেকে কি করবে?
না, বিষয়টা না
বা যদি বলি এখন এখন ছাত্রলীগ ছাত্রলীগ তো একদম মানে উধাও হয়ে যায় নাই, তারা এখন কি করবে? গুপ্ত রাজনীতি তো কোনো না কোনোভাবে তো রাজনীতি থাকতে হলে তো আহ, জি
না না না, এই জন্য বলছি শাসন ব্যবস্থা পরিবর্তন আনতে হবে। কারণ এইটা পরিস্থিতিটা তৈরি হয়েছে কারণ রাজনৈতিক দলগুলির ছাত্র সংগঠনগুলির লেজুর ভিত্তি করে। আপনি আগে দেখেন ছাত্রলীগ এবং ছাত্র দল, এই যে সতেরো বছর ছাত্র দল ক্যাম্পাসে ছিল না, সবসময় কিন্তু চেষ্টা করছে বল প্রয়োগ করে ছাত্রলীগকে আপনার ইয়ে করা, নিয়ন্ত্রণ করা, পারে নাই। ঠিক ওইটাই কিন্তু ইলেকশনের সময় আসছে, ওইটাই খেয়ে গেছে, মানে সবার কাছে মাথার ভিতরে ঢুকে পড়ছে যে হায় হায় যদি ছাত্রলীগ পড়ে, ছাত্রলীগও আপনার বল প্রয়োগ করে, ছাত্র দলও বল প্রয়োগ করে। সুতরাং ছাত্রলীগের পরিবর্তে যদি ছাত্র দলও ক্ষমতায় আসে তাহলে তারাও তো সেই গেস্ট রুম, গণরুম, শক্তি প্রয়োগ, এগুলি করতে পারে। এটা একটা বড় ধরনের। আর দুই নম্বর হচ্ছে যে সব ছাত্রদেরকে কিন্তু বেনিফিট দেওয়া হয়েছে, যার যেটা প্রয়োজন। পড়াশোনা দরকার কোচিং সেন্টারে যান, বেতন নাই পয়সাটা দিয়ে দিল, আপনি গরম পানি নাই দিল, ঠান্ডা পানি নাই দিল, আপনি অসুস্থ হলেন অ্যাম্বুলেন্স হলো দরকার দিল, হসপিটালে দিল, হসপিটালও তাদের হসপিটাল আছে, প্রয়োজনে চিকিৎসা দিল, সবই দিল। অর্থাৎ একটা মানুষকে মানে রীতিমতো নিজস্ব করে নেওয়া, এটা একটা এনজিও প্যাটার্নকে, এটা কিন্তু আমি বলবো এটা বিরাজনীতিকরণ। তো এই ধরনের রাজনীতি চলবে কিনা এদেশে আইন হওয়া উচিত এবং সিদ্ধান্ত হওয়া উচিত যে গুপ্ত রাজনীতি।
এই ধরনের রাজনীতিতে সমস্যা কোথায় জনাব এম এ আজিজ? মানুষ যদি উপকৃত হয়, সেবা লাগলে সেবা পায়, ক্ষুধা লাগলে খাবার পায়, বা গরম পানি ঠান্ডা পানি পায়, বা যাবতীয় যেটির কথা ডাক্তার তুষার বলছিলেন, যদি এই বিষয়গুলো সব পেয়েই যায় তাহলে তার সমস্যা কি?
তাহলে সমাজসেবা যত প্রতিষ্ঠান আছে, সমাজসেবা অধিদপ্তরটাকে বন্ধ করে দেন, তারপরে যত এনজিও আছে, যত সমাজসেবী প্রতিষ্ঠান আছে সব বন্ধ করে দেন, তাই তাদের দরকার নাই। রাজনৈতিক দলগুলো একে করুক, পলিটিক্স বাদ দিয়ে এটাই করুক, সমস্যা কি? সমস্যা তো নাই। তো সুতরাং আপনার গণতন্ত্রের তো সংজ্ঞা আছে, গণতন্ত্র, আইনের শাসন, সুশাসন, এগুলোকে বাইপাস করে আমি ব্যক্তি আপনাকে ভিন্ন অ্যাঙ্গেলে হেল্প করলাম, এটা তো গণতান্ত্রিক রাজনীতিতে হয় না। সুতরাং আপনাকে সিদ্ধান্ত
তারা তো এতদিন আসলে খুব পলিটিক্সটা করবার সুযোগ পায় নাই। মানে আমি একটু জাস্ট আর্গুমেন্টের জায়গায় যাওয়ার চেষ্টা করছি যে তারা তো খুব বেশি রাজনীতি করবার সুযোগ পায় নাই, এখন না কেবল পেল, তো তাদের দেখার না এখন সময় আসছে।
না, ঠিক আছে, আমি ঠিক আছে, তারা যে সুযোগ পায় নাই, ছাত্র দলও পায় নাই, ছাত্র শিবিরও পায় নাই, কিন্তু দুটো দলের ভিতর পার্থক্য দেখেন, ছাত্ররা ক্যাম্পাস, ছাত্র দল ক্যাম্পাসের বাইরে আছে, কিন্তু ছাত্র শিবির হলেই ছিল, ক্যাম্পাসেই ছিল, কিন্তু আন্ডারগ্রাউন্ডে ছিল, অর্থাৎ ছাত্রলীগের ভিতরে ঢুকেছিল।
হ্যাঁ।
আমার বক্তব্যটা এখানে যে আপনি যেটা বলছেন যে তারা চাপে ছিল, হ্যাঁ ছাত্র দল ছাত্র শিবির চাপে ছিল, এটা হওয়া উচিত ছিল না, গণতান্ত্রিক রাষ্ট্রে এটা হবে কেন? এই জন্যই তো সরকার পালায় গেছে বাধ্য হয়ে, সরকারকে তাড়াই দিয়েছে তো ছাত্ররা। আরেকটা দেখেন, খেয়াল করে দেখেন, এই যে এনসিপির একটা প্যানেল ছিল, আপনি খেয়াল করে দেখেন ছাত্র দলও নাই, অন্য কেউ নাই, খালি শিবির প্যানেল নিয়ে গেছে। আমরা এনসিপি যে আমরা যে এত লম্পজম্প দেখি, এখন তো ভার্চুয়ালি যে ছাত্র দলদের ছয়টা হল কমিটি করলো, তারা বললো হলে রাজনীতি হবে না, এনসিপির নামে কিন্তু তাদের ধাওয়া দিয়ে, এটাও তো একটা গুপ্ত আক্রমণ এনসিপির নাম দিয়ে হয়েছে। হ্যাঁ, মনে আমরা মনে করছি যে এনসিপির এখন যে আন্দোলন করছে, অভ্যুত্থান করছে, তাদের কত না ছাত্র আছে, তারা তো তার তো কোনার ভিতরেই নেই। অর্থাৎ এনসিপি কিন্তু একদমই নিঃশেষ হয়ে গেছে, ছোট হয়ে গেছে। আবার দেখেন গুপ্ত রাজনীতি করে শিবির সামনে চলে আসছে, ছাত্রলীগ তো নিষিদ্ধ ঘোষণা করে আছে, ছাত্র দল হলের বাইরে চলে গেছে। আপনি ছাত্র দলের আগের ক্যারেক্টারটা দেখেন, আগে কিন্তু ছাত্র দল অত্যন্ত শক্তিশালী ছিল, কারণ তখন ছাত্ররা ছাত্রদের নেতা নির্বাচিত করত। এখন কিন্তু আপনার একজন, আমার একজন, অমুকের একজন, খাতির অমুকের খাতির মিলে একটা প্যানেল করে দেওয়া হলো। দেখা গেল যে তার ছেলে আছে, নাতি আছে, সেও নেতা, এরকম ভাব। তো ছাত্রদেরকে তো ছাত্র পলিটিক্স, Sheikh Hasina ও কিন্তু বলছিল যে এত বছর বয়সের উপরে ছাত্র রাজনীতি করতে পারবে না, একটা সিলিং কিন্তু দিয়েছিল, কিন্তু তাদেরকে ব্যবহার খারাপ করেছে, তাদেরকে হেলমেট পরাইছে, নির্যাতন করেছে, এই জন্য কিন্তু ছাত্রলীগ আগে নিষিদ্ধ হয়ে গেছে।
হুম।
কিন্তু আপনার ছাত্র শিবির কিন্তু কিছু করে নাই, কিন্তু ছাত্র শিবির ছাত্রলীগ হয়ে ছাত্রলীগ যা করেছে তার তাই করেছে, কিন্তু ভোটটা নিয়ে গেল কৌশল।